হ্যালো সবাইকে, আজকে পনেরোই জানুয়ারি ভোর তিনটে বাজে। সকালবেলা বসে গেছি আমার কর্তামশাই পাঞ্জাবি বানাতে। আগে একটা পাত এখানে পান পাতা বানিয়েছি, আর এই পাঞ্জাবিটা জন্মদিনে দেবো। হ্যাঁ, আজকে হচ্ছে আমার কর্তামশাইয়ের জন্মদিন। তো দেখতে দেখতে ভোর পাঁচটা পনেরো বাজে, মোটামুটি এতটা নামিয়ে ফেলেছি। এবার একটু চা খেতে হবে, তো চা না খেলে হবে না, সেই জন্য চা নিয়ে এবার বসে পড়েছি। বাকিটা কমপ্লিট করে যাবো তলায়। ওনার যেহেতু আজকে অফিস আছে, ছুটি নেই, কারণ কালকেই হচ্ছে আমাদের সুপুত্রটির জন্মদিন, সেই জন্য ছুটিটা কালকে নিয়েছে। সেই কারণে আজকে ওর অফিস যাবে, আর যাবে সাড়ে আটটার মধ্যে। তো ভোরবেলার প্রথম খাবার যেটা পছন্দ করে সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর যেসব মিষ্টি খায়। তো চলো সেগুলো বানাতে হবে।
আমি
প্রথমে এখানে আমি আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওই ছোটো ছোটো যে আলুর দম হয় সেই আলুর দম বসিয়েছি, এখানে সেদ্ধ করা হয়ে গেছে। এবার ময়দাটা মাখতে হবে। ময়দাটা আমি একটুখানি গরম দুধ দিয়ে মাখবো। আর এখানে কড়াইশুঁটির কচুরি করার যে পুরটা হবে সেখানে কড়াইশুঁটি বাটা, ওই জিরে ফোড়ন দিয়ে নুন, মিষ্টি, জিরে, ধনে, আদা এসব দিয়ে, মানে যেরকম হয় কড়াইশুঁটির পুর সেরকম করে নিয়েছি। এখানে কাশ্মীরি আলুর দমটা পুরো রেডি হয়ে গেছে। সরি, কাশ্মীরি নর্মাল আলুর দম। এইবার হচ্ছে মেন পার্ট, এই পুর ভরা। পুর পুর ভরতে যত সমস্যা, এমনি কিন্তু আমরা সবাই তৈরি করতেই পারি। তো আমি মোটামুটি যা করি, এই কড়াতে গরম তেল একটুখানি কিন্তু আগে দিই ওটা বেলার জন্য, দিয়ে তার মধ্যে এখানে কড়াইশুঁটি পুরটা ভরে হালকা হাতে বেলবো। আর এটা হচ্ছে আমার রুটি হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু কড়াইশুঁটি কচুরি নয়, আমি কড়াইশুঁটির রুটিই খাই, আমি ওই কচুরি ফচুরির দিকে যাই না। তো সেই জন্য রুটি দুটো করে আমার মামুনি, তারপর লুচিটা ভাজবো, সরি কচুরি ভাজবো। এই হচ্ছে কচুরি, দেখতে কিন্তু হার্ট শেপের হলেও খেতে খুব একটা খারাপ হয়নি। পরেরগুলো সবই গোল হয়েছে, মানে প্রথম দিকগুলো একটু অসুবিধা হয়েছে, বাট পরেরগুলো মোটামুটি গোলই বানিয়েছি। বিয়ের পাঁচ বছর এখনও গোল লুচি রুটি বেলতে পারি না।
নাম্বারে পাঠাবো।
তোমরা কারা কারা পারো সেটা জানিও কিন্তু।
আমি বড় খাবার বুঝিও না খাওয়াটা এটা
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
গুজিয়া খাওয়াচ্ছে বসে বসে। বাবার জন্মদিনে নিজেই ব্যস্ত, ও যে কাল নিজের জন্মদিনে কী করবে ভগবান জানে। অনেকের মনে হতে পারে আর্যর ডবল মোজা কেন, এটা ওর নিজের পছন্দ।
বাবা ভালো রাখো পঞ্চানন, আমরা গুলাকে ভালো রেখো।
এ তোকে বল।
গুলাকে ওর কালকে ওর মা দে।
খেয়ে নাও এবার, দুটো বেশি খাবে না, ডায়েট করে।
খেয়ে নিচ্ছি। হুম,
কচুরি খায় কিন্তু দুটো খায়। ঠিক আছে ঠিক আছে।
খুব গরম হয়ে
হ্যাঁ হেভি, দোকান ফেল।
খাওয়া দাওয়া শেষ করে অপূর্ব অফিস চলে গেছে। আমি মোটামুটি স্নান টান করে রান্নাবান্না হয়ে গেছে আমাদের। আর্যকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এবার রাতে পোলাও হবে, সেই জন্য পোলাওটা রেডি করছি। পোলাও করে লম্বা একটা ঘুম দিয়ে নিয়েছি, তারপর ঘুম থেকে উঠে বেগুন নিয়ে বসেছি। আসলে ভাজা হবে পাঁচ রকম, অন্তত দু রকম তো দিতেই হবে, পাঁচ রকম। মামনি বললো কালকে আর্যর জন্মদিনে করবে। আর বেগুনের মাথাটা রেখে দিয়েছি, রাতে একটু পিঠে করবো। এখানে পাটিসাপটা করবো, তার জন্য ব্যাটারটা গুলে নিয়েছি।
বাবাকে ডাকো।
বাবা
বল কেক কাটবে, তাড়াতাড়ি আসো,
কে খাবো?
তাড়াতাড়ি আসো।
তাতে আসো।
জন্মদিন না?
জন্মদিন না
কার জন্মদিন আজকে?
আমার জন্মদিন।
তোমার না, তোমার কালকে।
আমার কাল
আজকে এখন তোমার জন্ম হয়নি।
বা আজকে বাবার জন্মদিন।
খাবো।
হ্যাঁ হ্যাঁ কাটবে, বাবাকে ডাক।
বাবা
ভেবেছিলাম ওর বাবাকেও একটা কেক বানিয়ে দেবো, কিন্তু সময় আর পাইনি কাজের চাপে। আর্যটা করে দেবো কালকে।
কি করে?
বাতি দেয়নি, পঞ্চাননতলার বাতি নিয়ে আমরা কাজ করছি।
পঞ্চাশ নতুন বাতি কিনে নিয়ে এসছি।
হুম,
এই এই নিবিস না, না এটা করে দিতে হবে।
এই পাঁচটা দিতে।
তুমি রাখো, করে দাও
হ্যাঁ, এখানে
ব্যাস।
বাতি দিল, বন্ধ করে করলো।
ওফ,
এ ঠান্ডা না এখানে যা বসছে।
এটা কি?
ফুল, চকলেটের ফুল।
তুমি আমাকে দেশলাই যাবে। দাঁড়া,
মা ছেলে যুগলবন্দি চেষ্টা দেখি বসে কিনা। বসেছে? হ্যাঁ বসেছে।
মা মা
হ্যালো,
না ফু দাও,
চেষ্টা আছে।
এই করতে হবে, ফুঁ দিতে হবে, ফুঁ দাও,
দাও। হ্যাপি বার্থডে টু you.
ফুঁ দাও, ফুঁ দাও, ফুঁ দাও,
বাবাকে বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
ফু, ও আগুনে ফুঁ দে, ও আকাশ দিয়ে ফুঁ দিতে পারি তোকে।
একবার
ও
যা।
চলো কাটো,
happy birthday to you, happy birthday to you.
আস্তে আস্তে অল্প করে বার করো। তোমার ছেলেকে খাইয়ে দাও,
এসো।
ছেলেকে খাইয়ে দাও। মঙ্গলবার তাই ভেজ মেনু রয়েছে পোলাও, ভাজা, বিট গাজর তরকারি, পনির আর এঁচোড় আর পায়েস আর চাটনি আর পাঁপড়। এই হচ্ছে মেনু। যেহেতু আমাদের নিরামিষ খাই মঙ্গলবার।
এখন টাইম রাত্রির এগারোটা পঁচিশ, আর আমাদের এখানে চলছে এখন
পিঠে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ জন্মদিনে তো পিঠেও লাগে, তো করে রাখুন, কালকে খাবে।
পাটি সাপটা পর্ব। হুম, যেহেতু আমি এসে থেকে পিঠে খাচ্ছি।
তোমার অন্তত thanks বলা উচিত, বাঙাল বাড়ির মেয়েকে বিয়ে করেছো, পোলাও থেকে পিঠে সব ভালো মতো খাইয়ে দিল।
হুম, তুমি বাঙাল বাড়ি নও, তুমি বাটি বাড়ি, ঠিক আছে? না বাঙাল না ঘটি।
আর যা হোক রান্না শিখেছে মার কাছ থেকে, মার বাপের বাড়িতে বাঙাল।
হুম, না সে তো ওখানে লক্ষ্মী পুজো হয়।
পাটিসাপটা ব্যাটারের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, তার হাফ কাপ সুজি দিয়ে এটাকে একটুখানি নুন দিয়ে ব্যাটার তৈরি করে রেখে দিতে হবে আধ ঘন্টা। তারপর পাটিসাপটাগুলো করে নিতে হবে। সামান্য একটু সাদা তেল ওই বেগুনের মুখে ভালো করে মাখিয়ে নিয়েছি, ব্যাস। তোমরা অল্প করতে পারো, ওটা সেই ছোটোবেলায় দেখেছিলাম বড় মার পদ্ধতি, সেটাই চলছে।
বাহ, ভালো হয়েছে।
আপাতত তিনজনের তিনটে পাটিসাপটা রেডি, বাকিগুলো আবার কাল করব, আর রাতে পারছি না। আর এই হচ্ছে আর্য, আর্যর বাবার জন্য পাঞ্জাবি রেডি, একদম ফুল রেডি।
বাজে এখন রাত্রির পৌনে বারোটা। এ এখন মানে কিছু বলার নেই, আমার মুখে ভাষা পাচ্ছি না, ঠিক আছে? এই একজন বে, হ্যাঁ
আজকে তো লেট হবেই না, পরপর দুটো ডবল জন্মদিন পরপর আমাদের, আমাদের দুদিন তো লেট হবেই।
বে
কালকে না
বে।
ওই।
বে।